সংবাদের শুরুতেই থাকছে ক্ষমা চাইলেন ইশরাক। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের মিছিল থেকে গ্রেপ্তার চোদ্দ নেতাকর্মীকে রিমান্ডে। জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন চান সার্জিস আলম। এবার ঢাকা আসছেন ইতালির প্রধানমন্ত্রী। ট্রাম্পের সঙ্গে পুতিনের দুই ঘন্টা ধরে ফোনালাপ, যে বিষয় নিয়ে আলোচনা হলো। জানিয়ে দেব দুই ঘন্টার মধ্যেই ভারতের কান্না পৌঁছে গিয়েছিল ওয়াশিংটনে। ট্রাক মাইক্রোবাস সংঘর্ষ, একই অফিসের তিন কর্মকর্তা সহ নিহত চার। বেরিয়ে এলো চাঞ্চল্যকর খবর, পাকিস্তানের হামলায় গুঁড়িয়ে গেছে ভারতের দশ হাজার বাড়ি। এতদিন কেন গোপন ছিল? এবং সর্বশেষ জানিয়ে দেব আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শেখ সাহেব জীবিত অবস্থায় এই দাবি করেছেন বলেও কোনো প্রমাণ নেই। আব্দুল্লাহি আমান আজামির এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে অভিনেতা চঞ্চল চৌধুরীর সঙ্গে তোলা ছবির ছড়ানোর পর সমালোচনার মুখে ক্ষমা চেয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। সোমবার উনিশ মে সন্ধ্যায় ক্ষমা চেয়ে ফেসবুকে একটি পোস্ট করেছেন তিনি, যেখানে তিনি অভিনেতা চঞ্চল চৌধুরীকে বিতর্কিত ব্যক্তি বলে অভিহিত করেছেন। পোস্টে ইশরাক লিখেছেন, গত শুক্রবার একটি স্যাটেলাইট টিভি চ্যানেল কর্তৃপক্ষের আমন্ত্রণে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। ওই অনুষ্ঠানে কারা উপস্থিত থাকবেন, কার হাতে পুরস্কার তুলে দেবেন তা তার জানা ছিল না। সেই অনুষ্ঠানে চঞ্চল চৌধুরীর সাথে ইশরাকের ছবি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখান বিএনপির নেতাকর্মীরা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক, লেখক ও বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খানও। সোমবার ফেসবুকে তার দুই হাজার পনেরো সালের বাইশ ফেব্রুয়ারি গণমাধ্যমে প্রকাশিত একটি খবরের স্ক্রিনশট জুড়ে দেন তিনি। সেখানে বলা হয়েছে, ওই সময় অবরুদ্ধ খালেদা জিয়ার বাড়ির সামনে বিক্ষোভ করেন চঞ্চল চৌধুরী সহ অন্যান্য শিল্পীরা। ওই বিক্ষোভে তারা দাবি করেন খালেদা জিয়া পেট্রোল বোমা হামলা করেছেন এবং সেগুলো যেন তিনি বন্ধ করেন। মারুফ কামাল তার পোস্টে বলেন, এই ছবিখানা দেখিয়া মনটা বড়ই বিগড়াইয়া গেল। বেগম খালেদা জিয়ার সঙ্গে কাজ করতাম তখন, তিনি এবং আরও অনেকের সঙ্গে গুলশানে বিএনপির চেয়ারপারসন অফিসে আমিও আটকা পড়েছিলাম। শেখ হাসিনার অনুগত পুলিশ বাইরে থেকে তালা মেরে আমাদেরকে তিন মাস অবরুদ্ধ করে রেখেছিল। এমন পরিস্থিতি ইশরাক ক্ষমা চেয়ে তার ফেসবুক পোস্টে লেখেন, অনুষ্ঠানটিতে একজন অতি বিতর্কিত ব্যক্তির সাথে ছবি উঠে যাকে আমি আগে থেকে চিনতাম না এবং তার কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিবহল ছিলামই না। দুই হাজার পনেরো সালে দেশের বাইরে অবস্থান করায় তখনকার অনেক সেন্সিটিভ ঘটনা আমার চোখে এড়িয়ে যায়। এটা আমার সীমাবদ্ধতা, আমার জানা উচিত ছিল। এই ছবি দেখার পর আমার অনেক প্রাণপ্রিয় ভাই ও সহযোদ্ধাদের মনে প্রচণ্ড আঘাত লেগেছে। আমি সেটার জন্য ক্ষমা চাচ্ছি এবং ভবিষ্যতেও আরও সতর্ক হওয়ার কথা দিচ্ছি। রাজধানীর পল্টনে ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার ছাত্রলীগের চোদ্দ নেতাকর্মীকে সন্ত্রাস বিরোধী আইনের মামলায় বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার উনিশ মে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জুনাইদের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় আসামি পক্ষ রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন অ্যাডভোকেট ফারজানা ইয়াসমিন রাখি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে তালা ঝুলিয়ে টানা বিক্ষোভ কর্মসূচি পালনের মাধ্যমেই জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার উনিশ মে রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে সার্জিস আলম এই দাবি জানান। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের কিছু উপকারিতা বর্ণনা করেছেন তিনি। আগে স্থানীয় নির্বাচনের কথা বলছি বলে এখন যেন জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র খোঁজানো না হয়। প্রয়োজনে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে দেওয়া হোক, সেটা নিয়ে আমাদের আপত্তি থাকবে না। সার্জিস আলম লিখেছেন, জাতীয় নির্বাচনের আগে ঢাকা সিটি কর্পোরেশন সহ সব স্থানীয় নির্বাচন হোক, তাহলে ইশরাক ভাইয়ের মতো যোগ্য ব্যক্তিরা তুলনামূলক লেভেল প্লেয়িং ফিল্ডের প্রতিযোগিতা করে গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তার মাপকাঠিতে জনপ্রতিনিধি নির্বাচিত হবেন। তাছাড়া জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে জনগণ এবং দেশ উপকৃত হবে। আগে স্থানীয় নির্বাচনের তিনটি উপকারিতা তুলে ধরে সার্জিস আলম লিখেছেন, বর্তমানে স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের অফিসগুলোতে জনপ্রতিনিধির অভাবে যে সেবাগুলো বিঘ্নিত হচ্ছে, জনগণ সেই সেবাগুলো আবার পেতে শুরু করবে। সবকিছু ঠিক থাকলে আগস্টের শেষ সপ্তাহে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঢাকা সফরে আসছেন। বাংলাদেশের সরকার প্রধান এর আগে বেশ কয়েকবার রোম সফর করলেও এই প্রথমবারের মতো ইতালির কোনো প্রধানমন্ত্রী ঢাকা সফর করবেন। ওই সফরে অভিবাসনের ক্ষেত্রে বড় অগ্রগতি হতে পারে। এছাড়া টেক্সটাইল, প্রতিরক্ষা সহ অন্যান্য বিষয়ে সহযোগিতা নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে দুই ঘণ্টাব্যাপী ফোনালাপ অনুষ্ঠিত হয়েছে বলে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বরাত দিয়ে খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। স্থানীয় সময় সোমবার বিকেল পাঁচটায় ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই ফোনালাপ হয়েছে বলে ক্রেমলিন সূত্রের বরাত দিয়ে জানিয়েছেন রুশ বার্তা সংস্থা তাস। তাসের প্রতিবেদনে বলা হয়, ভবিষ্যতে একটি সম্ভাব্য শান্তি চুক্তির জন্য ইউক্রেনের সঙ্গে রাশিয়া কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছেন পুতিন। সেই অনুযায়ী দুই পক্ষ একটি চুক্তিতে পৌঁছালে নির্দিষ্ট সময়ের জন্য যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, পুতিন জানিয়েছেন আলোচনা গঠনমূলক, খোলামেলা ও অত্যন্ত কার্যকর বলে মনে করেছেন তিনি। যুদ্ধ থামানোর পক্ষে তার দেশ, তবে সব পক্ষের জন্য গ্রহণযোগ্য ও সমঝোতা প্রয়োজন। ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে পুতিন বলেন, যুক্তরাষ্ট্রের মাধ্যমে রাশিয়া ইউক্রেন সরাসরি আলোচনায় ফিরেছে। একই সঙ্গে রাশিয়া একটি যুদ্ধবিরতির স্মারক প্রস্তাব তৈরিতেও প্রস্তুত বলে জানান তিনি। জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে দীর্ঘ উনিশ দিন তুমুল উত্তেজনার পর এই মুহূর্তে যুদ্ধবিরতি চলছে ভারত পাকিস্তানের মধ্যে। গত কয়েকদিনের উত্তেজনা অনেকটা কমে এলেও দুদেশের মধ্যকার ডাগফাইট যেন থামছেই না। সর্বশেষ ভারতকে আরও এক খোঁচা দিয়েছেন পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল। তিনি বলেছেন, পাকিস্তানে ভারতের বিরুদ্ধে এমন শক্ত প্রতিক্রিয়া দিয়েছে যে মাত্র দুই ঘন্টার মধ্যেই ভারতের কান্না পৌঁছে গিয়েছিল ওয়াশিংটনে। খবর জিও নিউজের। দিনাজপুরের বীরগঞ্জের একটি ট্রাকের সঙ্গে একটি মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মাইক্রোবাসটির চালক এবং Thakurgaon district accounts and finance অফিসের তিনজন কর্মকর্তা প্রাণ হারিয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন একই অফিসের আরও তিনজন, তাদের অবস্থাও আশঙ্কাজনক। তারা সবাই ট্রেনিংয়ের উদ্দেশ্যে রংপুরে যাচ্ছিলেন বলে জানা গেছে। পাকিস্তানের হামলায় গুঁড়িয়ে গেছে ভারতের সীমান্ত এলাকায় দশ হাজারের বেশি বাড়ি, ঘরছাড়া হয়েছে অসংখ্য পরিবার। সীমান্তবর্তী পুঞ্চ, কুপওয়া, বারমুলা ও বারোজি গ্রামগুলো থেকে ক্ষতিগ্রস্ত। অপারেশন সিন্দুর ও তার পাল্টা পাকিস্তানি হামলার প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর অসংখ্য গ্রাম বিধ্বস্ত। এ বিষয়ে ন্যাশনাল কনফারেন্স সংবাদ কর্মকর্তা আজাদ চান জানান, এই জেলার নব্বইটি পঞ্চায়েতের মধ্যে ষাটটি হাজার হাজার বাড়ি ও ভবন গুঁড়িয়ে গেছে। ন্যাশনাল কনফারেন্সের আরও এক সংবাদ কর্মকর্তা জাভিদ আহমেদ জানান, সম্পূর্ণ গুঁড়িয়ে যাওয়া বাড়ির জন্য দশ লাখ এবং আংশিক ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণের আবেদন জানিয়েছে। এদিকে ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের পর দুদেশের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল তার মেয়াদ শেষ হওয়ার কোনো তারিখ নেই। উভয় দেশের কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। এর মধ্য দিয়ে এই সপ্তাহে যুদ্ধবিরতি নবায়ন না হলে শেষ হওয়া যাওয়া জল্পনা শুরু হয়েছিল সেটির অবসান ঘটল। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহি আমান আজমি বলেছেন, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর তৎকালীন মেজর জিয়া চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন। আওয়ামী লীগ দাবি করে শেখ সাহেব তার বার্তা পাঠিয়ে ঘোষণা দেওয়ার নির্দেশ দেন, যার পক্ষে কোনো শক্ত দলিল নেই। শেখ সাহেব জীবিত অবস্থায় কোনোদিন এই দাবি করেছেন বলেও কোনো প্রমাণ মেলেনি। মঙ্গলবার নিজের ফেসবুকে প্রসঙ্গ স্বাধীনতার রূপকার শিরোনামে দেওয়া এক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন, এছাড়া শেখ সাহেব তার বার্তা পাঠিয়েছিলেন, এই দাবি সম্পূর্ণ মিথ্যা উল্লেখ করে আমান আজমি আরও লেখেন, আরও হাস্যকর ব্যাপার হলো পঁচিশে মার্চ রাতে শেখ সাহেব কি করে জানতেন যে তৎকালীন মেজর জিয়া আট ইস্ট বেঙ্গল রেজিমেন্ট উপ অধিনায়ক উর্দুভাষী অধিনায়ককে হত্যা করে ব্যাটালিয়ন নিয়ে বিদ্রোহ করছেন। ফেসবুক পোস্টে কাউকে স্বাধীনতার রূপকার আদৌ বলা যাবে কিনা তা গবেষণার বিষয় উল্লেখ করে আমান আজমি আরও লেখেন, তবে শেখ সাহেব সাতই মার্চের ভাষণ মুক্তিযুদ্ধে ক্যাটালিস্টের মতো কাজ করেছে, কার নেতৃত্বে স্বাধীন হয়েছে এটাও একটা বড় প্রশ্ন। আমান আজমি আরও লেখেন, রাজনৈতিক বিবেচনায় তাজউদ্দিন আহমেদের নেতৃত্বেই উনিশশো একাত্তর সালে মূল ভূমিকা পালন করছে, এতে কোনোই সন্দেহ নেই। অন্যান্য নেতাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকাই ছিল না। সকল বিষয় বিবেচনা করে আমার বাবা শেখ সাহেবকে স্বাধীনতার স্থপতি বলেছেন। আমার মূল্যায়ন এটাই সবচেয়ে যুক্তিসঙ্গত।